আমার সাদিয়া বউ নানি খুব বাল্লা,
আমি ওদিন বেটে হইয়া থাকি যে তোমার একশো মাগর লগে তোমার মাছ ছাড়া নিয়ে শিকাইম।
ইগে তো বাড়াই দিছে জ্বালা। ও সোনার মাই গো, কয় যদি বেটি হইয়া থাকে যদি তে একশোটা বেটিন তো লগে মাথাটা শিকাইব। এর মানে আইস্কুর আইতনি আমার খাটি দে। দাদি তুমি লগে তাকিও বুঝছো নি, তুমি হেল্প করবাই। আগু তো বেটি যে ডেঞ্জারাস হয়, দম দেশ খাই ঘুরে, তুই আমার দম দেশ নি, আমি একশোটা না পাঁচশোটা ফুরিন তোর লগে মাতিম, তুই আমার কিতা করবো করিলাইস।
তাতে আর নৌবাই আমি পুলিশ লইয়া আইয়ার গিয়া।
পুলিশ মুতি দিছি ডাইরেক্ট। ও সোনার মাই গো, পুলিশের কথা শুনার বাদে নানি আমার সকলটা একদম লরম হয়ে যায়। গরম যে বস্তু আগু লরম হয়ে যায় পুলিশের কথা শুনিয়া, কারণ ইটা উল্টাইয়া লেমটা করি না, খালি সেটাং সেটাং মারন, পুলিশ উলিশ দেখাইস না, অন্য কিছু কোস না লাগে ডরাইতাম নাই।
ঠিক বলেছ।
গেল তোমার গুন্ডাই মাত পুলিশের কথা শুনিয়া ওদিন জান বাঁচাইতে চাও তে গিয়া বালাই বালাই গরখান ঝাড়ু দেও।
ঝাড়ু দিমু, সবটা দিমু, তোর পুরানা কাপড় যেটা আছে তো বার করে দে, সারাটা দইয়া দিমু। তেব পুলিশের কথা কইস না, গড় ঝাড়ু টাড়ু সকলটা দিমু, তেব কিন্তু বদনামে পাইব, ওইলে অত কিছু পাইতো না। কিন্তু যদি খালি একটা বার ধরা পড়ি যায় পুলিশের হাতো, তে আমার নয়ন আড়ি সারা একদম নানি লেংটা করে বাড়ি আইন পুলিশে। বাণিজ্য তো নাই নাই, একদম সকলটা গেছে কি, এখন পুলিশের হাতো যাইবার আগে গড়ের কাম করিলাই কি আমি উঠিয়া।
ওগো সিলেটি ফুয়া
ওই তো আমি তো সিলটি ফুয়া হ্যান্ডসাম একদম, বা মুসকু তোরা পালিশ করিলাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ইস, এখন কিলা লাগে দেখ চাই, একদম স্টাইল স্টাইল করি আইছি।
ফুয়া মন খারি লাইছো রে,
তোরে তো পাগল করছি, কারণ অন্তর পাগল করছি, মন পাগল করছি, লগে না নে তোর বইনটাও পাগল করমু আর তোর দাদিরও পাগল করমু এনরে। বাপরে, সর মাইরা মুতাইলামু বলে।
কত ভালা লাগে এখানে দেখলে তোমারে।
বালা লাগবো নানি কোনো, আমি স্টাইল সব সময় করি নানি, বুড়া বুড়া বেটিন তোরে পাগল করবার লাগি। বুড়া বুড়া বেটিন না সাদিয়া তোরে পাগল করবার লাগি, তুই আমার লাগি পাগল নি।
এই ফুয়া ইলা সাসকেনে।
জীবনে দেখছস না নি?
ইলা সাইয়ার মানে ও সাদিয়ার লগে গরত হইয়া আইছি, মায়া লাগে তোরে দেখিয়া, আর আমার বুঝো পড়ছে তোরে আমার পছন্দ লাগছে। সাদিয়া ডাইরেক্ট খাতাই দিছি, ডিভোর্স দিলাইমু, আর তোর লগে আমি সাত কবুল কইমু শোনা বন্যু, তুই রাজি থাকবি নি খস না?
তোর বাপের গুতে দেখছস না নি?
বাফও যাইস না, আমি তো ইয়া বাফরে বাদে বিয়া করাই দিম।
ঠিক বলেছ।
কারণ যে শাড়ি পিন্ধিছ আমার বাপে উঠে একটা একদিন কই দিবা যে সুন্দর কইনা। বাপে যদি করিলাইন বিয়া তে তো তোমারে কই দিমু আমি আম্মা, আর আম্মা হইলিলে তখন তো আর আমার কোনো কিছু নাই। বাপর কাছে যাইস না, মা বাপ সারিয়া কন্টেন্ট বানাও, সারাদিন আমরা দেখমু, সাবস্ক্রাইব করমু, ফলো করমু, শেয়ার করমু, লাইক করমু, কমেন্ট করমু। YouTube Abdul Wahid funny video, Abdul Wahid Natok মারি আপনারা গিয়া দেখবা। যোগাযোগ করলে আব্দুল ওয়াহিদ নাটক মারি ইউটিউবে যোগাযোগ করবা।